আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো এখন আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি হাতে করে, এইগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা বা হাইব্রিড জাতের রুই মাছের পোনা। তো এই রুই মাছগুলো আমাদের দেশে খুব জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলোর গ্রোথ অনেক বেশি। তো এই মাছগুলো চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়ের মধ্যেই। তো এই রুই মাছটি আপনারা চাষ করবেন সাধারণত আমাদের দেশে যে ধরনের কার্প জাতীয় মাছ চাষ করা হয় সে সকল মাছের মতনই এই মাছ চাষ পদ্ধতি। তো এই মাছকে খাবার হিসাবে দিতে হবে সরষের খোল, খুদে পেনা, ডিম পেনা, এই ধরনের খাবার খাইয়েই কিন্তু এই মাছ চাষ উৎপাদন করা সম্ভব। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা এই সোনালী রুই মাছের পোনা চাষ করেন তাহলে অন্য অন্য রুই মাছের তুলনায় এই রুই মাছ চাষে লাভবান হওয়া বেশি সম্ভব, কারণ এই রুই মাছগুলো এক বৎসরে আপনার অন্তত দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে, আর পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই এক দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে এই সোনালী রুই মাছগুলো। তো সেজন্য যে সকল খামারি ভাইরা অল্প খরচে বেশি মাছ উৎপাদন করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হাইব্রিড জাতের রুই মাছের পোনাগুলো চাষ করতে পারেন বা জাপানি রুই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো অনেকেই এই মাছগুলোকে জাপানি রুই মাছ নামেও ডেকে থাকেন। তো মূলত এগুলো হাইব্রিড জাতের রুই মাছ, সোনালী রুই মাছের পোনা। তো যারা আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বাংলা সকল প্রকার মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো সেজন্য মানসম্মত উন্নত জাতের পোনা পেতে ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারেন আপনারা আপনাদের মনের মতো মাছের পোনা। তো যারা অর্ডার করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।